হাই বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের মাঝে আজকে আসা আমার কিছু কথা বলার জন্য।
ওকে।
প্লাস আমাকে তো দেখতে পারতেছো, আমার ফ্যামিলি সবাই আছে, বাট আমার ওইরকম কোনো অর্থ সম্পত্তি টাকা পয়সা নাই। এক কথায় বলতে পারো যে আমি খুব অসহায় একজন, কারণ আমার ফ্যামিলিটা আসলে অতটা উঁচা না, মাঝামাঝি আর কি, মিডিয়াম। তো আমি একজন মনের মানুষের জন্য এখানে আসছি বিয়ে করার জন্য প্রতিবেদনে। তো আমাকে যদি কারো ভালো লাগে অবশ্যই নক দিবা, হ্যাঁ আমার সাথে যোগাযোগ করবা, আমি ভিডিওতে নাম্বারটা দিয়ে যাব। তো এটা প্রবাসী হোক বা বাংলাদেশি হোক সমস্যা নাই। আর আমার অত টাকা পয়সা এত বাড়ি গাড়ি মানে এগুলার প্রতি কোনো চাহিদা নাই। আমি চাই ভালো মনের একজন মানুষ, যে আমার দায়িত্ব নিয়ে মানে আমাকে রাখবো সারা জীবন, আমার হাতটা ধরে রাখবো। আমি চাই যে আমার দুঃখে সুখে ভালো মন্দ সবসময় আমার পাশে থাকুক বা আমি তার পাশে থাকি, এরকম একজন লাইফ পার্টনার চাই মানে চাইতেছি। তো আশা করি তোমরা তো বুঝতেই পারতেছো আমি কি বলতে চাই। ভিডিওতে আমার নাম্বারটা আমি দিয়ে রাখবো, অবশ্যই আমাকে নক দিবা। আর আমার গ্রামের বাড়ি হচ্ছে ময়মনসিংহ, আমার নাম হচ্ছে সোনিয়া। আর আমি লেখাপড়া করছি এসএসসি পর্যন্ত, কারণ আমার বাপের এত অর্থ সম্পত্তি নাই, তাই আর সম্ভব হয় নাই। তো কেউ যদি আমাকে নিতে চাও বা পছন্দ হয়, আমাকে লাইফ পার্টনার বানাইতে চাও, অবশ্যই নক করবা। আর ভিডিওটা পুরোটা দেখবা কেমন, লাইক কমেন্ট শেয়ার করবা। আর শেয়ার অপশনে ক্লিক করলে কিন্তু আমার নাম্বারটা পেয়ে যাবা তোমরা। ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই, হ্যাঁ। তো কেউ মিস করবা না। আর অবশ্যই ফোন দিবা, ফোন দিলে ভিডিও ফোনে বা অডিও ফোনে কথা বলা যাবে। আমাদের আমাকে তুমি সরাসরি দেখবা বা আমি দেখবো, হ্যাঁ। তো ভালো যদি কোনো কথায় যদি মিলে, ভালো বন্ডিং হয়, তো অবশ্যই একটা সম্পর্ক হবে। আর যদি না হয় তাহলে তো সম্ভব না। তো আমি চাই যে ভালো মনের একজন মানুষ, তার কোনো কিছু না থাকুক সেটা বড় বিষয় না। তো ভালো মনের একজন মানুষ হতে হবে, তার চরিত্র কথাবার্তা সব দিক থেকে পারফেক্ট, ভালো মন মানসিকতা ভালো, এরকম একজন মানুষ খুঁজতেছি, কেমন। তো আমাকে নক দিবা অবশ্যই। শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবা, ওখানে আমার নাম্বারটা দেওয়া আছে, ওখানে গিয়ে ক্লিক করলে আমার নাম্বারটা পেয়ে যাবা।
কতক্ষণ খোলা থাকে?
হুম
খোলা থাকে কতক্ষণ?
সবসময় খোলা থাকে, দিনে রাতে চব্বিশ ঘন্টায় খোলা থাকে। তোমরা যে কোনো টাইমে আমাকে ফোন দিতে পারো, কোনো সমস্যা নেই।
যে কোনো সময়?
যে কোনো সময় ফোন দিতে পারো, কোনো সমস্যা নেই।
হুম, দেশি বা প্রবাসীরা যদি ফোন দেয় রাত্রে?
দেশি বা প্রবাসী কোনো সমস্যা নাই। আমি তো বললাম অবশ্যই ভালো মনের একজন মানুষ লাগবো, হ্যাঁ, যেন তার চরিত্র কথাবার্তা মানে মন মানসিক যেন সব কিছু যেন ভালো থাকে। অবশ্যই তার ফ্যামিলি থাকলে যেন ফ্যামিলি মানুষগুলো যেন ভালো থাকে, কারণ একটা মেয়ে তো সবসময় চায় গুড একটা ফ্যামিলি, হ্যাঁ, যে ফ্যামিলিটা যেন ভালো হয় বা মানুষটা যেন লাইফ পার্টনারটা যেন ভালো হয়। বাট আমিও এরকম একজন চাইতেছি যে আমার লাইফ পার্টনারটা যেন ভালো হয়।